দুটি করে বার পোস্ট, সেটি কিন্তু মরচেতে খেয়েছে। আমরা চাইবো আপনার অনুদানে এক সপ্তাহের মধ্যে যেটি রং করা হয়, এটা আপনি কি বলতে চান?
ইনশাল্লাহ, আমি আশায় না, কাজে বিশ্বাসী। আমি এই বার দুটোকে আমি আজকে হাতের যেটা বড় টুর্নামেন্ট হলো, আজকে আমার এই বার দুটো আমার চোখে পড়েছে যে আসলে এই খেলার পরিবেশে এই বার দুটো কিন্তু মানাচ্ছে না। আমার বিবেকের তাড়নায় বাজছে। আপনি যে প্রস্তাবটা দিয়েছেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে বারগুলোকে কালারিং করার জন্য, মাঠের পরিবেশ ফিরিয়ে আনার জন্য যা যা করার দরকার ইনশাল্লাহ করব।
দর্শক শ্রোতা, শফিকুল ভাইয়ের জন্য, ইউসুফ ভাইয়ের জন্য জোরে একটি হাততালি। দর্শক, জোরে একটি হাততালি। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এবং তিনি এর আগে এখানে আসেননি, এখানকার সম্পর্কে তার হয়তো অতটুকু জানা ছিল না। তিনি আসার সাথে সাথে দেখলেন যে বারপোস্টগুলো একেবারেই মরচেতে খেয়েছে, তিনি কিন্তু রং করে দিবেন। এবং আমরা এ পর্যায়ে কথা বলবো এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবুল কাদের মিয়া, শাখা সম্পাদক, বালিয়াডাঙ্গা কেন্দ্রীয় গোরস্থান। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি চরম উত্তেজনার মধ্যে আছি। এই মাঠে এর পূর্বে এমন টুর্নামেন্ট হয় নাই, বহু আগে হয়েছে, আমরা খেলেছি। আমরা এখানে এই মাঠের পুরোপুরি সদস্য ছিলাম, খেলোয়াড় টিম হিসাবে আমি আর কি ডিফেন্সে খেলতাম এবং লাইনে খেলতাম। আজকে যে প্লেয়ারগুলো ফুটবল খেলা উপহার দিচ্ছে, তাদের খেলা দেখে আমার মনে হচ্ছে যে আমি এই মুহূর্তে মাঠের মধ্যে নেমে যাই।
আঙ্কেল,
কিন্তু আসলে, হ্যাঁ।
আঙ্কেল, আপনাকে প্রশ্ন করতে চাই যে এই টুর্নামেন্টে যে আমরা একজন দেখতে পাচ্ছি, একজন অটোবাসী ছেলে, সে মজাহিদ, তিনি কিন্তু এই টুর্নামেন্ট আয়োজন করেছে। যদি তাকে গ্রামবাসী বা আরো সুন্দরভাবে যদি সহযোগিতা করতো, তো এরপরে কি এর চাইতে বড় একাধিক টুর্নামেন্ট আপনাদের কাছ থেকে কি আমরা কোনো আশা করতে পারি?
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা ছোট বাচ্চারা যারা আজকে এই টুর্নামেন্টের আয়োজন করেছে, যে ক্লাব এই টুর্নামেন্টের আয়োজন করেছে, তাদেরকে যদি সহযোগিতা করতে পারি, তারা যদি আমাদের সামনে এগিয়ে আসে, আমাদের সাথে নেয়, তাহলে ইনশাল্লাহ তাদের সঙ্গে সহযোগিতা করব। এই মাঠে টুর্নামেন্ট যেন হয়, সেই চেষ্টাই করে যাব ইনশাল্লাহ। এর আগে একটা কথা বলি, এই মাঠে এই ছিল না, এই ফুটবল বার ছিল না, গোল পোস্ট ছিল না। আমি আর কি সম্পাদক হিসাবে, এই গুরুত্ব ক্লাবের ক্যাপ্টেন হিসাবে আমার হাতে তৈরি হয় এই গোলপোস্টগুলো। তারপরে ভেঙে নুয়ে পড়েছিল মাটিতে। আমি হাই স্কুলের সভাপতি হয়েছিলাম, হওয়ার পরে আমি বললাম যে এই গোলপোস্টের অবস্থা এরকম কেন? তো বলছে যে আমাদের টাকা নাই। ঠিক আছে, 7 দিনের মধ্যে এই গোলপোস্ট খাড়া করতে হবে। ইনশাল্লাহ আমি খাড়া করে দিয়েছি, কিন্তু বাকিটুকু স্কুলের দায়িত্ব। এখন ইউসুফ সাহেব, মেম্বার সাহেব দায়িত্ব দিয়েছেন রং করার, তিনি রং করে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।